রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর ঘটনায় সিপিএম এর পক্ষ থেকে শক্তি মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙা শহরে। এদিন সিপিএম এর দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে মাথাভাঙা শহর পরিক্রমা করে। এদিনের এই মিছিলে সিপিআইএম কর্মী ছাড়াও বিভিন্ন মানুষ এই মিছিলে অংশ নেন। এদিন মিছিল সারা শহর পরিক্রমা করে সিপিএম এর দলীয় কার্যালয়ে এসে শেষ হয়।
আমাদের কর্মসূচিটা হচ্ছে, আপনারা জানেন নিশ্চয়ই, গতকাল আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য 80 বছর বয়সে প্রয়াত হয়েছে। তিনি আমাদের পার্টির পলিট ব্যুরোর মেম্বার ছিলেন, আমাদের যুব সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন এবং আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী ছিলেন। তার হাত ধরেই পশ্চিমবঙ্গের যৌবন, ছাত্র যুব সমাজ একটা স্বপ্ন দেখেছেন যে এই রাজ্যে বসবাস করতে গেলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ নিশ্চিত। এবং সেই কারণে আমাদের রাজ্যে এসএসসি চালু হয়েছিল প্রতি বছর। দুর্গাপূজা যেমন প্রতি বছর আমাদের রাজ্যে হয়, এসএসসির মধ্য দিয়ে, টেটের মধ্য দিয়ে সেই নিয়োগগুলো প্রতি বছর আমাদের এখানে হয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে যে নিয়োগটা হয়েছে, সেখানে অস্বচ্ছতার কোনো বিষয় ছিল না, কাটমানির কোনো বিষয় ছিল না, দুর্নীতির কোনো বিষয় ছিল না। একটা স্বচ্ছ ভাবমূর্তির মানুষ, আপাদমস্তক ভদ্রলোক, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই নীতির উপর দাঁড়িয়ে 2006 সালে এই স্লোগান বাস্তবায়িত করবার লক্ষ্যে সিঙ্গুর এবং নন্দীগ্রাম, সিঙ্গুরে টাটা মোটরসের কারখানা, যে কারখানার কাজ 80% প্রায় সম্পন্ন হয়েছিল রতন টাটার হাত ধরে, এবং নন্দীগ্রামে কেমিক্যাল হাব, শালবনীতে ইস্পাত কারখানা এবং আমাদের রাজ্যের উত্তর দক্ষিণ সমস্ত প্রান্তে উন্নয়নের কাজ দ্রুত পৌঁছে দেওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন। খুব দুঃখের হলো যেটা বাস্তব, বুদ্ধদেব ভট্টাচার্যের এই চিন্তা ভাবনা বিকশিত করবার ক্ষেত্রে আমাদের রাজ্যের প্রতিক্রিয়াশীল শক্তি, সাম্প্রদায়িক শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তি, আমাদের দেশের তৎকালীন সাম্রাজ্যবাদী শক্তি, আন্তর্জাতিক চক্র গোটাটাই পশ্চিমবঙ্গের বামপন্থী আন্দোলনকে দুর্বল করবার জন্য, বামফ্রন্টের সরকারকে উচ্ছেদ করবার জন্য চক্রান্ত করেছেন। এবং 2011 সালের নির্বাচনে আমরা মানুষের কাছে বুদ্ধদেব ভট্টাচার্যের এই বক্তব্য বাস্তবায়িত করবার ক্ষেত্রে আমরা কমরেডরা ফিল্ডে নেমেছি, কর্মীরা লড়াইয়ের ময়দানে সামিল হয়েছি। মানুষ সেই সময় আমাদের বিরুদ্ধে প্রতিক্রিয়াশীল শক্তির যে চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছেন, বলা হয়েছে নন্দীগ্রামে 7ই মার্চ যে গুলি চালনার ঘটনা, সেখানে হাজার হাজার বাচ্চাকে দু টুকরো করে হলদি নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে কোনো ঘটনাই তারা প্রমাণিত করতে পারেনি। তাপসী মালিকের যে ধর্ষণ এবং তারপরে হত্যা, সেটাও পরবর্তী সময় তাপসী মালিকের বাবা দেবু মালিক বলেছেন যে সিপিএম এই ঘটনার সাথে যুক্ত ছিল না। আজকের যে শাসক গোষ্ঠী তৃণমূল কংগ্রেস, তারা এই ঘটনার সাথে ওতপ্রোত যুক্ত। এবং নন্দীগ্রামে গুলি চালনার ঘটনায় সিবিআই তদন্তের মধ্য দিয়ে প্রমাণিত হয়নি যে বুদ্ধদেব ভট্টাচার্য গুলি চালনার অর্ডার দিয়েছেন। ফলে আজকে আপনারা দেখেছেন আপনার সংবাদ মাধ্যমের দৌলতে গতকালকে তিনি প্রয়াত হওয়ার পরে আমাদের রাজ্যের সমস্ত বিরোধী রাজনৈতিক শক্তি তার বাড়িতে গিয়ে শোক জ্ঞাপন করেছেন। আজকে বিধানসভার লবিতে যখন তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেও বিগত দিনে যারা প্রাক্তন এমএলএ ছিল, বর্তমান এমএলএ, সে তৃণমূল কংগ্রেস, বিজেপি থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বরা তারা সেখানে শোক জ্ঞাপন করেছে এবং বিধান
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।